Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি না সত্যি এখন ভাবছি আমি কতটা গাধা, যার জন্য আমি ওই বেচু চাষার ভিডিও এতদিন দেখিনি। মানে এখন যখন দেখছি তখন মানে লিটারেলি আমার হাত শিরশির করছে। আমি যদি তখন এই প্রমাণগুলো তোমাদের সামনে তুলে ধরতাম, আজকে আমার চ্যানেল বাকিদের মতো কোথায় চলে যেত, কত কত টাকা কত কত ভিউজ কামাতে পারতাম। এক বছর পুরো চ্যানেলটাকে বসিয়ে রেখেছি। এই বেচু চাষা এর ভিডিও না দেখেছি, না তোমাদের হাতে এইসব তথ্য প্রমাণগুলো তুলে দিতে পেরেছি, যেখানে বাকিরা নিজেদের চ্যানেল ঠিক গ্রো করে নিয়েছে। শিট। তো যাই হোক, এখন তো সবাই মোটমাট জেনেই গেছে যে ওই যে ঝিউ সাহার সাথে এই বেচু চাষার কি সম্পর্ক, কি কি ব্যাপার, কি বৃত্তান্ত। তো কালকে থেকে শুনছি খ্যাকশিয়ালের ভিডিও দেখে জানতে পেরেছি যে সেই কবে তারাপীঠ গেছিলো, পাঁচ মাস আগের ভিডিও। তারাপীঠ গেছিলো, তার আগে পিছে এর গলা শোনা গেছে, সেই গলা শোনা গেছে। তো শুনলাম সত্যি শোনা গেছে, দেখলাম হ্যাঁ দেখা গেছে। তারপরে আজকে হঠাৎ করে আবার রেকমেন্ডেশনে চলে আসলো সেই তারাপীঠ মানে যে গেছে সেই ভিডিওটা। উড়ে বাপ রে বাপ, সেই ভিডিওতে তো বিস্ফোরক বিস্ফোরক জিনিস দেখা গেছে, একদম বিস্ফোরক জিনিস। এইটা আমি পাঁচ মাস আগে যদি দেখতাম না, লুফে লুফে কামাতাম, লুফে লুফে। যাই হোক, যেটা কপালে না থাকে সেটা তো হয় না। তো সব থেকে বড় প্রমাণ, অনেকে বলছে যে এর গলা পাওয়া গেছে, অনেকে বলেছে মানে ওই তারাপীঠের ভিডিওর দিন বলছি, ঠিক আছে, তারাপীঠে যে গেছে পাঁচ মাস আগে যে তারাপীঠে গেছিলো মা বাবা, তারপরে ঝিউ সাহা আর ছেলেকে নিয়ে, তো সেই ভিডিও থেকে তোমাদেরকে আমি জানি না তোমাদের কার কার চোখে এই ছায়ামূর্তিটি পড়েছে, তো তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি, তোমরা একবার ছায়ামূর্তিটা দেখো, তোমরা ভিডিওতে গেলে এখনও পেয়ে যাবে। মানে প্রথমত বলি, তার আগেও অনেক প্রমাণ আছে, ঠিক আছে, প্রচুর প্রমাণ দেখা গেছে। তবে তারা যখন ইয়েতে ঢুকেছে, মানে হোটেলে ঢুকলো, অ্যাটলাস্ট যখন তেরো চোদ্দো কিলোমিটার পেছনে একটা হোটেল পেয়েছে রামপুরহাটে, তো সেই হোটেলে প্রথমেই যেটা দেখা গেছে সেটা হচ্ছে ব্যাগ, যেখানে এই ইসের মা ছাড়া আরও একটা লেডিস ব্যাগ ছিল, ঠিক আছে, এই বেচু চাষার মা ছাড়া আরও একটা লেডিস ব্যাগ ছিল। তো নিশ্চয়ই লেডিস ব্যাগ ওর বাবাও ইউজ করে না, ও ইউজ করে না, তো ওই লেডিস ব্যাগটা কার? যাই হোক, আচ্ছা, তারপরে রইল ওর বাবার ফোন ওর বাবার হাতে, ওর মায়ের ফোন, মানে ওর বাবার ফোন ছাড়া আরও তিনটে ফোন, বেচুর হাতে একটা তো রয়েছে অলরেডি যেটা দিয়ে ক্যামেরা করছে, এবং তাছাড়াও তিনটে ফোন কিন্তু টেবিলে রাখা ছিল। তো যাই হোক, এরকম ছোট ছোট প্রচুর প্রমাণ, প্রচুর প্রমাণ, ঠিক আছে। তাছাড়া রয়েছে খাবার, মানে যদি আমি ধরে নিই ঝিউ সাহা যায়নি, তাহলে তিনটে বড় লোক একটা বাচ্চাকে, বাচ্চা, তাদের জন্য চারটে ভাতই আমার মনে হয় এনাফ ছিল, কারণ একটা বাচ্চা কতটুকু ভাত খায়, আর ও এরকম ট্রেতে যে কতখানি করে ভাত ধরে বা কতখানি যে ভাত লাগে মানে ধরতে পারে সেটা আমরা জানি। তো পাঁচখানা ভাত নেওয়া হয়েছে, মানে সিরিয়াসলি, মানে পাবলিক এত বড় সি যে পাবলিককে বোঝাবে এক্সট্রা ভাত লাগে, এক্সট্রা ভাত দুটো, মানে চার তিনটে বড় লোক একটা বাচ্চা ছেলে, তাদের জন্য তিনটে খাবার নিলেই আরাম করে বাচ্চাটিরও হয়ে যায়, সেখানে তারা এতই খায় যে পাঁচটা নিতে হয়েছে, ভাবো। তো যাই হোক, এগুলো তো গেল জাস্ট মানে সন্দেহ, কিন্তু তোমাদের এখন যেটা দেখাচ্ছি সেটা তোমরা দেখো, এটা তো সন্দেহটা পুরো ক্লিয়ার করে দিয়েছে। যখন কৃষাণু ঘরে এসে বলছে বাবা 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 আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমরা বাড়িতে যাব না বলে ক্যামেরাটা যখন ঘুরিয়েছে বাইরের দিকে, এই যে বেচু চাষা, তখন তোমরা দেখতে পাচ্ছ একটা ছায়ামূর্তি, এবং ছায়ামূর্তিটি যে একটা মেয়ের, আর মেয়েটা যে শাড়ি পরা রয়েছে, হাতে ক্যামেরা ধরে রয়েছে, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো, ঠিক আছে। আর যদি এখানে আমার স্ক্রিনশটটা তোলাতে যদি বুঝতে না পারো, খুব ভালো করে যাও, আবারও বলছি, যখন ওরা পুজো দিতে যাবে, ওর মা লাল রঙের শাড়ি পরে রেডি হয়ে গেল, ও কমলা রঙের পাঞ্জাবি পরেছে, এবং তখনই কৃষাণু এসে যখন বলছে যে চলো চলো বাবা আমাদের দেরি হয়ে যাচ্ছে, তখন এই বেচু চাষা ফোনটাকে বাইরের দিকে করছে এবং দেয়ালে সম্পূর্ণ একটা ছায়া, একটা মেয়ের ছায়া, যেখানে নাকি মেয়েটা শাড়ি পরে রয়েছে, একদম স্পষ্ট, এবং হাতে ফোন ধরা রয়েছে, স্পষ্ট ছায়াটা তোমরা দেখতে পাবে। দরকার পড়লে একটু স্লো মোশন করে দেখে নিও, আর যারা এখানে বুঝতে পারবে তো বুঝে নিও। জানি না এটা কজন খেয়াল করেছো, আমি আজকে ভিডিওটা দেখে আজকে খেয়াল করলাম, তো ভাবলাম সবাই এত তোমাদের সামনে দিচ্ছে প্রুফ, তো লেট হলেও পাঁচ মাস লেটে আমি চললেও প্রুফ তো আমি দিতেই পারি, তাই না? তোমরাও একটু দেখো, দেখে যদিও বা ওখানে অনেকে প্রশ্ন করেছে মাম্মামকে, কারণ আগের দিনের ভিডিওতেই বাচ্চাটা বলছে বাবা মাম্মামের জন্য না, মানে মাম্মাম মাম্মাম মাম্মাম, ওরে বাবারে। যাই হোক, তো সবাই ওর মাম্মামকে দেখার জন্য করছে। আচ্ছা, তারপরে রইলো যখন লাইনে দাঁড়িয়ে রয়েছে, যখন লাইনে দাঁড়িয়ে রয়েছে তখন যখন ওর মাকে দেখাচ্ছে, ওর মায়ের দিকে ক্যামেরাটা করা, পাশ থেকে হালকা করে একটা রেড কালারের ব্লাউজ দেখা গেল, শুধু হালকা করে একটা রেড কালারের ব্লাউজ, ঠিক আছে। আচ্ছা, তারপরে পেছনে লাইনে সবাইকে দেখাচ্ছে দেখাচ্ছে, যখন সামনে ঘুরলো, যখন লাইনটা এগোচ্ছে, হালকা করে একটা চুল, হালকা করে চুল এবং চুলটা স্ট্রেটনিং করা এবং ঝিউ সাহার যে চুলটা নিয়ে নাটক করে এদিকে এদিকে ঘুরিয়ে এখন ভিডিও দিচ্ছে, ঠিক আছে। এখন ওই যে কিসের মানে এখন যে মানে এই চুল স্ট্রেট করা, কালার করা সোজা চুল নিয়ে গরজার দেওয়া হ্যানা ত্যানা যে মানে ছাপড়িগুড়ি গিরিগুলো এখন করছে সোশ্যাল মিডিয়াতে এসে, সেম সেই স্ট্রেটনিং করা সেই কালারের চুল কয়েক সেকেন্ডের, কয়েক মিলি সেকেন্ডের জন্য হলেও দেখা গেছে। খুব ভালো করে গিয়ে বারো মিনিটের পর থেকে ভিডিওগুলো খুব ভালো করে একদম স্লো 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 মোশন করে দেখতে থাকো, খুব সুন্দর করে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। আসলে কয়েক মিলি সেকেন্ডের ব্যাপার তো, হয়তো তোমাদের চোখ এড়িয়ে গেছে। যাই হোক, তার চুল দেখা গেছে, তার ব্লাউজ দেখা গেছে। আচ্ছা, তারপরে যখন এরা বেরিয়ে গেল, পুজো টুজো দিয়ে যখন বেরিয়ে গেল, বেচুরামের মা সামনে, ঠিক আছে, বেচুরামের মা সামনে, বেচুরাম যাচ্ছে, পেছন থেকেও ক্যামেরা করছে। আচ্ছা, তারা এবার কে ক্যামেরা করছে বলতে পারো তার বাবা, কিন্তু তার বাবা আর কৃষাণু নাকি যেই দোকান থেকে ডালা নিয়েছে সেই দোকানেই বসেছিল, তারা নাকি পুজো দিতে যায়নি। ও মাই গড, তারা পুজো দিতে যায়নি। মানে বেচুর বাবা, বেচু চাষার বাবা আর বেচু চাষার ছেলে তারাপীঠে যেইখান থেকে ডালাটা নিয়েছে সেই দোকানেই বসা ছিল। তাহলে যখন পুজো দিয়ে বেরোচ্ছে, বেচু চাষা মাথায় করে ওই মানে ইসের ঝুড়িটা নিয়ে পুজো দিয়েছে, যে ডালিটা নিয়ে মাথায় দিয়ে যখন বেরোচ্ছে, ওর মা ছিল সামনে, ওর মাকে স্পষ্ট ক্যামেরায় দেখা গেছে। তাহলে পেছন থেকে ক্যামেরাটা কে করছিল? চলো, মানে সিরিয়াসলি কত যে পয়সা আমি জলে দিলাম, কত টাকা যে ইনকাম করতে পারতাম। এই আসলে কি বলতো, এই বেচু চাষাকে আমি কোনোদিনও পছন্দই করতাম না। আমি ওদের ভিডিও বেচু চাষার জন্য দেখতাম না, দেখতাম হচ্ছে শুধুমাত্র মিনার জন্য, ঠিক আছে। আর মিনাকে কেন দেখতাম? সৌমালি অধিকারীর ভাইয়ের বউ হিসাবে, ঠিক আছে, যে সৌমালি অধিকারীর লাইফস্টাইল এত মানে হাই ফাই, তো তার যেহেতু তার ভাইয়ের নতুন বিয়ে হয়েছে, সে গ্রামের বাড়িতে থাকে, তাদের লাইফস্টাইল কীরকম সেই জন্য দেখতাম। এই বেচু চাষার আমি প্রথম দিন থেকেই জানি যে এই বেচু চাষা হচ্ছে একদম মানে জঘন্য থেকে জঘন্য টাইপের একটা লোক, এর থেকে জঘন্য আর মানে নিচু মনের মানুষ হতেই পারে না, ঠিক আছে। এর থেকে জঘন্য আর নিচু মনের মানুষ আমি আজ অবধি দেখিনি বেচু চাষার মতো। সুতরাং বেচু চাষার ভিডিও দেখার কোনো ইন্টারেস্ট আমার ছিলই না।
কিন্তু আজকে বুঝতে পারছি, তখন যদি দেখতাম তোমাদের কাছে ঝুড়িকে ঝুড়ি প্রমাণ তুলে প্রমাণ করে দিতে পারতাম যে কত নম্বরের। যাই হোক, এখন তোমাদের সামনে সবটাই প্রমাণিত। তারপরেও বললাম খুব ভালো করে আগের ভ্লগগুলো দেখো, সেখানে খুব এখনও কন্ট্রোভার্সি ছোড়ার জন্য এইসব নাটকগুলো করছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে দেখাচ্ছে, কিন্তু সেই সব ভ্লগগুলোতে মানে তার মানে সে জানেও না এইসব জিনিসগুলো ঘটে গেছে, এবং সেগুলো তার যে মানে অনেকেরই যেরকম চোখের আড়াল হয়ে গেছে, তারও হয়তো চোখের আড়ালেই হয়ে গেছে, এডিটিং মিস্টেক জাস্ট কয়েক মিলি সেকেন্ডের জন্য রয়ে গেছে। তো যাই হোক, তো এটাই বলবো যে মানে আমি একটা কথা বলি তোমাদের, এই যে যে সমাজ সেবিকা রয়েছে না, এত ফালতু একটা মহিলা, মানে এর থেকে নিকৃষ্ট মানের মহিলা আমি সত্যি জীবনে দেখিনি। এই নিকৃষ্ট মানের মহিলাটি নাকি কি একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, যেখানে নাকি এই ঝিউ সাহার এগেনস্টে তার এক্স বয়ফ্রেন্ড, যার সঙ্গে নাকি তিন চার বছর কাটিয়েছে, তিনটে বাচ্চা যার নষ্ট করে তারপরে এই চাষার ঘাড়ে গিয়ে উঠেছে, তো সে নাকি ঝিউ সাহার কিছু ভিডিও ফুটেজ ফুটেজ হ্যানা ত্যানা মানে সোশ্যাল মিডিয়ায় পাবলিক করেছে কিনা জানি না, কিন্তু কাউকে কাউকে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হয়তো সেন্ড করেছে পার্সোনালি। তো সেক্ষেত্রে এইটা নিয়ে দেখলাম আমাদের দালাল রানী খ্যাকশিয়াল প্রত্যেকেই ভিডিও করেছে। তো সেম কথা আমিও রিপিট করব যে যেই কথাটা আপনি মানে এখন বলা হচ্ছে যে ঝিউ সাহার এগে মানে না জানিয়ে তার ছবি নিয়ে বিজনেস করা হচ্ছে, সেটা যখন ক্রাইম, তাহলে এখনও এই বেচু চাষা বাইরে ঘুরে বেড়াচ্ছে কি করে? তার তো সব থেকে আগে জেল হওয়া উচিত ছিল, সে উল্টে এখনও কেস তার এখন ভেতরে হওয়া উচিত ছিল, কারণ সে তার বউকে যেভাবে বিক্রি করেছে, সে তার বউকে যেভাবে বিক্রি করেছে, মানে পুরো সোশ্যাল মিডিয়া হচ্ছে তার প্রমাণ। তার বউ তার বউ পার্সোনালি শুতে যায়নি, কিন্তু তার বউয়ের কয়েকটা চ্যাটিং সেটা নিয়ে সেটা রিভিল করা, তার মানে কোনো কল রেকর্ডিং রিভিল করা, কিচ্ছু বাকি রাখেনি ওই চাষা। তাহলে এই চাষা পাঁচ বছরে যার সঙ্গে না, যার ঘরে নাকি একটা বাচ্চা রয়েছে, যা যাকে পাঁচ বছর হয়েছে বিয়ে করেছে, বিয়ের পর তার যখন একটা বাচ্চা রয়েছে, তাহলে সেই বউকে সে কি ভালোবাসতো যে সে তার বউকে এইভাবে বিক্রি করে? আমার তো মনে হয় এই চাষার সঙ্গে হচ্ছে সম্পর্ক এই ঝিউ সাহার অনেক পুরনো, এবং এটাকেই কাজে লাগিয়ে যেহেতু মিনাকে ঘর থেকে বের করতে হবে। মিনারও হয়তো বা হয় টুকটাক এরকম মানে আর কি চ্যাটিং করার স্বভাব ছিল, না হলে তো আর কেউ জোর করে চ্যাটিং করাতে পারে না, হয়তো সেও চ্যাটিং করতো এবং এইটার ফায়দা নিয়েই এই বেচু চাষা কি করেছে, সোশ্যাল মিডিয়াতে একদম মিনাকে বিক্রি করে দিয়েছে, যাতে মিনা খুব স্মুথলি তার জীবন থেকে সরে যায় এবং সে এই মানে কি বলবো বারো মানে সঙ্গে একদম খুললাম খুললা ঘুরে বেড়াতে পারে। কেউ যদি বলে তখন বলে দেবে আগে তো আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে। এটা হচ্ছে বেচু চাষার প্ল্যান, বেচু চাষার প্ল্যান, মানে সিরিয়াসলি। আর যখন এই তারাপীঠে যাওয়া আসা, তখন অবশ্যই অবশ্যই এই ঝিউকে ওই বাড়িতে থাকতেই হবে। এই ঝিউ ওই বাড়িতে ছিলই তখন হয়তো, কারণ তখন এই বেচু চাষার মা বাবা জানতো না যে একটা বারো ভা কে ঘরের মধ্যে ঢুকিয়েছে, জানতো হয়তো ডিভোর্সি কোনো মেয়ে বা মানে অবিবাহিত কোনো মেয়ে, কারণ তাকে সে যেরকম ফাটফুট মেরে থাকে লোকের সঙ্গে মারিয়ে যে ফা ফাটফুট মেরে থাকে, চাষার মা বাবা হয়তো বুঝতে পারেনি যে মেয়েটি মানে ওই মহিলাটির চল্লিশ বছর ঊর্ধ্ব বয়স এবং তার একটা মেয়েও আছে এবং সে একটা মানে কি ইয়ে নাকি আমাদের এই ম্যাডাম জি নাকি বলেছে বেধর্মী, হ্যাঁ এই বেধর্মীরই তিন চারটে বাচ্চা নাকি ওই ঝিউ সাহা নষ্ট করেছে। মানে কি বলবো এই ম্যাডামজি, ঠিক আছে, একে যদি আমি হাতের সামনে পেতাম না, ওনার একেবারে ওনার এই ঝাটের ক্ষমতা না ছুটিয়ে রেখে দিতাম। সত্যি কথা বলতে ওনার এই যে ঝাটের পাওয়ার, ওই আইন আদালত কিনে রাখা, জানি না উনি কি দিয়ে কিনে রাখে, ঠিক আছে, কারণ টাকা পয়সা ওনার কাছে নেই যেটা দিয়ে কিনে রাখতে পারে, অন্য কিছু দিয়ে হলে, কারণ এখন মানুষ রাস্তায় পাগল ছাগলকে ছাড়ছে না, ভিখারিকে ছাড়ছে না, সেখানেও ওনার তো তাও কিছু না কিছু আছে, হয়তো সেই সব দিয়েই এই বড়বাবু ওই থানার ওসি এদেরকে কিনে রেখেছে রাতের পর রাত। যাই হোক, তবে এটুকু বলবো যে এই মহিলাটিকে সবাই বর্জন করলে এই সব মানে আমাদের ওয়াইটি অনেকটা পরিষ্কার হবে, কারণ এই মহিলাটি এই দু চারটে কুত্তা পুষে রেখে এই দু চারটে কুত্তাকে দিয়ে নোংরামি করাচ্ছে, ঠিক আছে, যেখানে মিনাকে একদম মানে মানে কি বলবো, সে লাইভের পর লাইভ নোংরা থেকে নোংরাতম কথা মিনাকে নিয়ে বলেছে। তখন নাকি মিনার মান সম্মান বলে কিছু ছিল না, ওর পার্সোনাল লাইফ বলতে কিছু ছিল না। এখন ঝিউ সাহার জন্য যত প্রাইভেসি, ওর যত পার্সোনাল লাইফ, মনে হচ্ছে কি মানে কি বলবো, এই বেচু চাষার তার ম্যাডাম দুটোকেই রামপাট যদি একদম জনতা এক হয়ে কেলাতো না, এদের একেবারে ঢ্যামনামও ছুটে যেত, দুদিনে বেরিয়ে যেত। হুম, এদের ঢ্যামনামও দুদিনে ইউটিউব থেকে বেরিয়ে যেত। শালা মানে বলে না, রতনে রতন চেনে শুয়ারে চেনে কচু, ঠিক শুয়োর কচুটাকে চিনে নিয়েছে, ঠিক আছে? মানে কি বলবো, মানে নোংরার হদ্দ নিজেরা। সেখানে একটা মেয়েকে মানে সে সামান্য হয়তো কারোর সঙ্গে চ্যাটিং করেছে, প্রত্যেকটা ঘরে ঘরে বর পাশে শুয়ে রয়েছে, বউয়েরা মানে চ্যাটিং করছে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, পাশে বউরা শুয়ে রয়েছে, পাশে শুয়ে বরেরা চ্যাটিং করছে, কেমন আছো, কি করছো, তোমার একটা ছবি দাও, এই দাও ওই দাও। এটা তো এখন ঘর ঘরকার ব্যাপার, ঘর ঘরকার ব্যাপার। সেটা নিয়ে একটা মেয়েকে আজকে এমন বেইজ্জত করা হয়েছে, এমন বেইজ্জত করা হয়েছে। আর সেখানে আরও মানে তার থেকেও মানে নোংরা একটা মেয়ে ছেলেকে এখন কাপড় পরানোর চেষ্টা হচ্ছে, ফুটিয়ে লাল করে দিতে হয় এসব জানোয়ারগুলোকে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা অন্য ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, love you all.